যারা মুসলমান ধর্ম অনুসারী তারা পৃথিবীতে এই যে মুসলমান, মনে হয় বাংলাদেশের কথা, বাংলাদেশের বৃদ্ধাশ্রম চালু হওয়ার প্রথম কারণ হলো যে মা বাপ এই হাদিসের উপর আমল করতেছে না, মানে যে মা বাপ সন্তানের এই ফরজ হকটা আদায় করতেছে না, দ্বীনি এলেম দিতেছে না, সে মা বাপ বৃদ্ধাশ্রমে যাইতেছে। প্রমাণ, বৃদ্ধাশ্রমে গিয়া বেশি লাগবে না, 10 জনের সাথে কথা বলে দেখিয়েন তাদের সন্তানগুলোকে কি শিক্ষা দিয়েছে। শিক্ষিত করেছে, দুনিয়াবি শিক্ষা উচ্চ শিক্ষিত করেছে, দ্বীনি এলেম দেয় নাই। তার কলবে কবরের ভয়, আল্লাহর ভয়, আল্লাহকে চিনে নাই, বুঝে নাই, আমার মালিককে চিনে নাই, কার কলবে দ্বীন প্রতিষ্ঠিত করে নাই। একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন যত মজবুত, বিল্ডিংটা তত মজবুত, যত বড় ভূমিকম্প হোক। অর্থাৎ যার কলবে দ্বীন যত জোরালোভাবে মা বাপ স্থাপন করতে পারবে, পরবর্তীতে প্র্যাকটিক্যাল জীবনে, কর্মজীবনে সে ওটা অনুসরণ করে চলবে ইনশাআল্লাহ। এটাই সহি মত। কিভাবে? একজন মানুষের জন্য সবচেয়ে বড় শিক্ষক, ওস্তাদ হলো মা বাপ। বাপ যেহেতু বেশিরভাগ বাইরে থাকে, মা। অর্থাৎ দুনিয়া মানে একজন মানুষের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষা কিছুই না পারিবারিক শিক্ষার তুলনায়। একজন আদম সন্তানের জন্য পারিবারিক শিক্ষার তুলনায় যে শিক্ষা মা বাপ দিবে, অর্থাৎ মা বাপ যদি মুমিন মুসলমান হয়ে থাকে, ওই মা বাপ তার সন্তানকে যে শিক্ষা দিবে, সে শিক্ষার তুলনায় প্রাতিষ্ঠানিক শিক্ষা হাজার ভাগের এক ভাগও না। বিসমিল্লাহ। তাহলে আশা করি কথাগুলো আমি বুঝাতে পারতেছি ইনশাআল্লাহ। আমাকে যা পরামর্শ দিবেন, কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন কিনা। গত 2-3 দিন আমাকে আমার অনেক দিনী ভাই আমাকে পরামর্শ দিয়েছে, আমি কথা মানে খুব দ্রুত বলি, আমাকে দেখা যায় না। বা আমাকে দেখার দরকার নাই তো, আমার কথাগুলা কোরআন সুন্নাহ সম্মত কি না ওটা শুনেন, দেখেন আপনারা, আমাকে দেখার দরকার নাই। আমার সকল দিনী ভাই বোনদেরকে আমার পরামর্শ, আমাকে দেখার দরকার নাই, আমার আওয়াজটা শুনেন শুধু বাস। আমাকে জিজ্ঞাসা আমি কোন মাযহাব অনুসরণ করি, আমি প্রথমে বলছি মাযহাব মানে কি, তাহলে আমার সম্বন্ধে আর প্রশ্ন, আমাকে আশা করি আর এই প্রশ্ন করা হবে না। আমি হচ্ছে সকল মাযহাবের সংমিশ্রণ, যতটুকু জানি আর কি এ পর্যন্ত, যতটুকু আল্লাহ পাক আমাকে জানার বুঝার তৌফিক দিয়েছে ততটুকুই বলতে পারতেছি, বাস এতটুকু। সকল মাযহাবের সংমিশ্রণ। আমি হাত এখানে বেঁধেও নামাজ পড়ি, হাত ছেড়ে দিয়েও নামাজ পড়ি, দুটোটাই সহি, দুটাই সহি হাদিস। কখন ছাড়ি দিই আমি? হঠাৎ হয়তো সেজদা থেকে উঠছি, আমি রুকু থেকে উঠছি, কিংবা সেজদা থেকে উঠি দাঁড়িয়েছি আমি। প্রথম রাকাতে আমি হাত বেঁধেছি, পরবর্তীতে যখন দাঁড়িয়েছি হাতটা আমার ছেড়ে দেওয়া অবস্থায় আছে, আমি আর হাত বাঁধি না। কেন বাঁধি না? যখন আমার কলবে শয়তান এই ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করে যে তুই তো হাত ছেড়ে দিছিস, মানুষে কি বলবে, লোকে কি বলবে, এই চিন্তাধারা যখন আমার কলবে শয়তান ঢুকানোর চেষ্টা করে, তখন আমি আর হাত বাঁধি না। মানুষে কি বলবে মানে কি? আমি কি আমার মানুষকে দেখানোর জন্য করতেছি নাকি? আমি তো আমার আল্লাহকে দেখানোর জন্য করতেছি। মানুষে কি বলবে এটা কেমন কথা? আমাদের দেশে ফেতনা ছড়ানো হয়েছে শুধু মানুষে কি বলবে, মানুষে কি বলবে। একজন সন্তানের উপর মা বাপ মানসিক প্রেশার অত্যাচার করতেছে, মানষে কি বলবে, মানষে কি এই কথা বলে। আত্মীয় স্বজন একটা মানুষের উপর পাড়া প্রতিবেশীর অত্যাচার, মানসিক অত্যাচার করতেছে, মানষে কি বলবে? মারে মানষে কিছু বলবে না রে ভাই। মানুষকে সবাই যার যার চিন্তা নিয়ে ব্যস্ত। যেমন হাশরের কথা বাদ দিলাম, হাশরের দিন কারো পরনে কাপড় থাকবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে বর্ণনা করেছেন, তখন বললেন, উনি হেসে উঠে বলেন, "ইয়া রাসূলুল্লাহ, সবাই তো কারো পরনে যদি কাপড় দেয়, কারো শরম করবে না?" তখন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন শরম তো অনেক দূরে থাক, মানুষের হুঁশে তো থাকবে না। মানুষের ডাইনে বামে উপরে নিচে কি, এটা তো সবাই ইয়া নফসি, ইয়া নফসি করে। মানুষের হুঁশে তো, পরনে কাপড় তো ওরও আছে না নাই, ওটা তো অনেক দূরের কথা, মানুষের হুঁশ থাকবে না। যে বেহুঁশ আছে, অবস্থা আছে, সে কি জানে তার পরনে কাপড় আছে না নাই? জানে না। হাশরের ময়দানটা এরকম। ওই হাশরের ময়দান এখন বর্তমানে দুনিয়াতে চলতেছে এটা। মানুষে কিছু বলবে না। আপনার পিছন দিয়ে যদি একটা আপনার লুঙ্গি যদি ফাটা থাকে, আপনি বাড়ি থেকে বাজারে যাইতেছেন, মানুষের পিছনে পিছনে মনে মনে সমালোচনা করবে, আপনাকে নিয়ে কুমন্ত্রণা করবে, কুমন্তব্য করবে, কিন্তু কেউ আপনাকে বলবে না, "ভাই, তোর পিছনের লুঙ্গি ফাটা কেন? টাকা পয়সা নাই, ধর আমার থেকে টাকা, 200 টাকা নিয়ে একটা লুঙ্গি কিনে তোর ইজ্জত আবরু ঢাক", এটা বলবে না কেউ আপনাকে। তো মানষে কি বলবে ভাই? আমার কি আছে? মানষে কি বলবে? কিছু যায় আসে না আমার, মানষে কে কি বলবে? যেহেতু আমাকে দুনিয়াতে কেউ কাউকে জায়গা